হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করা যায় বন্ধুরা আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা, আমি আজকে মহা ওষুধ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এই গাছটি কিন্তু চিকিৎসা বিজ্ঞানীরা, কবিরাজরা, হাকিম কবিরাজরা তারা পরীক্ষা করে জানতে পারলো যে এই গাছটি বন্ধুরা যারা বিয়ে করতে পারছে না, যাদের এখনও ঘরে বউ নেই কিংবা ঘন ঘন বউ চলে যাচ্ছে, বন্ধুরা একটি বিয়ে করছেন, দুইটি বিয়ে করছেন, তারপরও বন্ধুরা বা অনেকে তিন চারটি বিয়ে করে তারপর তাদের কাছে বউ থাকে না। তারপর বন্ধুরা তারা হতাশায় ভেঙে পড়েন, তারা দুশ্চিন্তা ভেঙে পড়েন যে আমাদের জীবন বোধহয় শেষ হয়ে গেল। কিন্তু না বন্ধুরা, আপনাদের জীবন এখনও শেষ হয়নি। বন্ধুরা, আপনারা হতাশ হবেন না, আপনাদের জন্যই একটি 100% কার্যকরী একটি ওষুধ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এটি যদি আপনারা যথাযথ নিয়মে 100% কার্যকারী নিয়মে যদি ব্যবহার করতে পারেন, আর যদি এই গাছের প্রতি 100% বিশ্বাস রেখে ব্যবহার করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি দুনিয়ার বুকে এমন কোনো মানুষ নেই যে বলতে পারবে এই গাছটি ব্যবহার করার পর বা সেবন করার পর আমরা উপকার পাইনি। তাহলে বন্ধুরা বিশ্বাস রাখেন, আমি সাথে সাথে কবিরাজি চিকিৎসা বাদ দিয়ে দিব। তো বন্ধুরা, আমরা পরীক্ষা করেই তারপর মানুষদের মাঝে এই গাছটি ব্যবহার করতে বলি। বন্ধুরা, আমরা এমনিতে এমনিতেই কবিরাজ হয়নি। গাছটি কোন কাজে মানুষের জন্য উপকার আসবে বা একটি মানুষের কী সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা পরীক্ষা নিরীক্ষা করার পর তারপরে আমরা এই গাছটি আপনাদের মাঝে নিয়ে আলোচনা করি, তার আগে না। বন্ধুরা, এই গাছটি নিয়ে যদি আপনারা গুগলেও সার্চ করেন তাহলে দেখতে পারবেন এই গাছের উপকারিতা কেমন। তো বন্ধুরা, ওষুধি উদ্ভিদের মধ্যে সকল প্রকার ওষুধির মধ্যে কোনো না কোনো উপকার আছেই, আপনারাও পাবেন। মানব দেহের জন্য এই রসবুড়ি বা ফটকা গাছ বন্ধুরা আপনাদের 100% কাজ আসবে। তো বন্ধুরা, গাছটি ব্যবহার করার নিয়ম হচ্ছে আপনারা এই ফলটি দেখতে পাচ্ছেন, পাকা অবস্থায় খেতে পারেন বা কাঁচা অবস্থায় খেতে পারেন, আপনারা যে কোনো উপায়ে এই ফলটি সেবন করতে পারেন। তো বন্ধুরা, যদি আপনারা পাকা অবস্থায় খেতে পারেন খালি পেটে খাবেন, কাঁচা অবস্থায় খেতে পারেন খালি পেটে খাবেন, এরকমভাবে টানা এক মাস আপনাকে সেবন করতে হবে। যদি দেখেন গাছটির সংখ্যা নেই, গাছের সংখ্যা খুবই কম, তাহলে বন্ধুরা অবশ্যই 7 দিন খাবেন। ঠিক আছে বন্ধুরা, তারপর খেয়ে দেখবেন ইনশাল্লাহ আপনারা বিফল হবেন না, উপকার পাবেন। ধন্যবাদ আপনাদেরকে।